সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা বিশেষ কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনে যাত্রা করব। এই ট্রেনটিকে বিশেষ বলার কারণ হচ্ছে গতানুগতিকভাবে শুক্রবার কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের বন্ধের দিন। তবে আজ আমরা শুক্রবারেই কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনে যাত্রা করব। জানতে চান কিভাবে? আজ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল শুক্রবার। আগামীকাল খুলনার কুয়েটে একটি ভর্তি পরীক্ষা রয়েছে, যার ফলে স্টুডেন্টদের কথা বিবেচনা করে বাংলাদেশ রেলওয়ে শুক্রবারে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনকে চালু রেখেছে। আর এ সুযোগই লুফে নিচ্ছি আমরা। প্রথমবারের মতো শুক্রবারে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে যাত্রা করতে যাচ্ছি আমরা। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা।
প্ল্যাটফর্মে অবস্থানরত সম্মানিত যাত্রী সাধারণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। রাজশাহী থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস আর অল্প কিছুক্ষণের মধ্যেই তিন নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। রাজশাহী থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস আর অল্প কিছুক্ষণের মধ্যেই তিন নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। যে সকল সম্মানিত যাত্রী সাধারণ কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন যোগে ঈশ্বরদী হয়ে ভেড়ামারা, মিরপুর, পোড়াদহ, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, দর্শনা, কোটচাঁদপুর, মোবারকগঞ্জ, যশোর, নোয়াপাড়া ও সর্বশেষ খুলনা অভিমুখে ভ্রমণ করবেন, আপনারা টিকিট কাউন্টার থেকে নিজ নিজ গন্তব্যের টিকিট সংগ্রহ করে তিন নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করুন।
একটা মিনিট, একটা মিনিট। এখানে হচ্ছে লোকোমোটিভ চেঞ্জ করা হবে। ওই যে দূরে এত সময় যে লোকোমোটিভ ছিল, আমেরিকান জায়ান্ট ইএমডি ছেষট্টি সিরিজের লোকোমোটিভ আমাদের ট্রেন থেকে বিচ্ছিন্ন হয়ে চলে যাচ্ছে। আর এখন এখানে নতুন লোকোমোটিভ আনা হবে। আর এই ঈশ্বরদী জাংশন স্টেশনে যে সকল ট্রেন আসলে ছেড়ে আসে তাদের অধিক ট্রেনকে আসলে ইঞ্জিন এখান থেকে পরিবর্তন করা হয়। ওই পাশে দূরে আমাদের যে আজকের লোকোমোটিভ ট্রেন থেকে বিচ্ছিন্ন হয়ে চলে গেছে, আর এখানে নতুন লোকোমোটিভ এসে যুক্ত হবে এবং ওই লোকোমোটিভই আমাদের ট্রেনকে একবার খুলনা অব্দি টেনে নিয়ে যাবে। ঢ্যাং ঢ্যাং করতে করতে প্রবেশ করছে আমাদের আজকের লোকোমোটিভ, লোকোমোটিভ নাম্বার ছেষট্টি উনত্রিশ।
ঘড়িতে সময় বিকাল চারটা। নির্ধারিত সময় থেকে পনেরো মিনিটের বিলম্বে আমরা ছেড়ে যাচ্ছি বাংলাদেশের সবথেকে বড় railway junction Ishwardi junction railway station. আমাদের পরবর্তী যাত্রা বিরতি Pakshi railway station. Kapotaksha express, যার ট্রেন নাম্বার সাতশো ষোলো। এই ট্রেনটি বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত একটি ব্রডগেজ ট্রেন পরিষেবা। এই ট্রেনটি বর্তমানে ইন্ডিয়ান এলএইচবি রেক নিয়ে চলাচল করছে। রাজশাহী স্টেশন থেকে ছেড়ে এসে এই ট্রেনটির যাত্রা বিরতি স্টেশন সমূহ Azimnagar, Ishwardi junction, Pakshi, Bheramara, Mirpur, Poradaha junction, Alamdanga, Chuadanga, Darshana halt, Kotchandpur, Mobarakganj, Jessore junction এবং সর্বশেষ নোয়াপাড়ায় যাত্রা বিরতি করে এরপর খুলনাতে প্রবেশ করে।
তো আমরা বেরিয়ে যাচ্ছি পাকশি রেলওয়ে স্টেশন থেকে। আর এই হচ্ছে পাবনার রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রাইট now আমরা আবারও উঠতেছি পাকশির হার্ডিঞ্জ ব্রিজে। চলে আসলাম ভেড়ামারা স্টেশনে। এই ভেড়ামারা স্টেশনে আমাদের অ্যারাইভাল টাইম ছিল চারটা বেজে নয় মিনিট। ঘড়িতে এখন সময় চারটা বেজে পঁচিশ মিনিট। আমরা চোদ্দ মিনিটের একটা লেট নিয়ে প্রবেশ করছি ভেড়ামারা রেলওয়ে স্টেশনে। আর সামনে এপাশ দিয়ে হচ্ছে ভেড়ামারা স্টেশনের যে বাজার আছে, বাজার দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণ মানুষ, বেশ জমজমাট জায়গাটা, চমৎকার বলা চলে এক কথায় যদি বলি।
শীতের মৌসুম, এখানে স্বল্প মূল্যে গরিব মানুষরা যাতে কিনতে পারে এই জন্য শীতের বস্ত্র বিক্রি করা হচ্ছে, যা একটা ভালো উদ্যোগ নিঃসন্দেহে। এই মুহূর্তে আমরা বেরিয়ে যাচ্ছি মিরপুর স্টেশন থেকে। এই পর্যন্ত এখনো কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনে কোনো অ্যানাউন্সমেন্ট শুনতে পাইনি। চলে আসলাম পোড়াদহ জংশনে। পোড়াদহ জংশন স্টেশনে আমরা আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে এখন চলতে শুরু করলাম আমাদের পরবর্তী স্টপেজ আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। বর্তমানে দেখতে পাচ্ছেন পোড়াদহ জংশন রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মের কিছু চিত্র। আর পোড়াদহ এই জন্য জংশন যে এখান থেকে ভাগ হয়ে গেছে ঈশ্বরদী যাওয়ার লাইন ও ভাঙা যাওয়ার লাইন। আমরা বর্তমান যেই লাইনটি ধরে চলছি এটি ঈশ্বরদীর লাইন, এবং এ পাশে যে লাইনটি দেখতে পাচ্ছেন এটি ভাঙা যাওয়ার লাইন। এই লাইন দিয়ে আন্তনগর বেনাপোল এক্সপ্রেস ও আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস চলাচল করে।
চলে আসলাম আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে। এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে আমাদের পৌঁছানোর কথা ছিল চারটা বেজে বাহান্ন মিনিটে। ঘড়িতে এখন সময় পাঁচটা বেজে সতেরো মিনিট। আমরা পুরো পঁচিশ মিনিটের একটা বিলম্বে প্রবেশ করলাম আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে। এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন এশিয়ার ভিতর তৃতীয় সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন এবং বাংলাদেশের ভিতর সব থেকে উঁচু railway station Alamdanga railway station. Alamdanga railway স্টেশনে আমরা আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করলাম। এই মুহূর্তে আমরা ডিপার্চার নিচ্ছি আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। বাউন্সিং মোডে আমরা প্রবেশ করছি চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। অলরেডি সূর্যের আলো পুরো যায় যায় অবস্থা, মনে হয় না যে পরের স্টপেজ পর্যন্ত যাইতে যাইতে ততটা আলো পাবো। আমাদের পরবর্তী যাত্রা বিরতি station Darshana halt railway station. আর এই হচ্ছে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের সীমানা পিলার। রাইট now আমরা প্রবেশ করলাম দর্শনা হল্ট রেলওয়ে স্টেশনে। যেহেতু এটা একটা হল্ট স্টেশন, এখানে প্ল্যাটফর্ম হচ্ছে একটা, আর এর জন্য প্ল্যাটফর্ম হচ্ছে পেয়েছে ডান পাশে। এই হচ্ছে দর্শনা হল্ট রেলওয়ে স্টেশনের পাশের দৃশ্য।
আছে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের ভাই আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেস, যে ট্রেনটির গন্তব্য রাজশাহী। আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেস ও আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন খুলনা রাজশাহীর ভিতর চলাচল করে। আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেসকে বসিয়ে আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে। আমরা পঁয়ষট্টি সিরিজের লোকো দেখতে পাচ্ছি আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেস। কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেস ট্রেনকে বসিয়ে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন ডিপার্চার নিচ্ছে এখন কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেস আজকে বেশ বিলম্বে রয়েছে, যার ফলে হচ্ছে সাফদারপুর রেলওয়ে স্টেশনে আমাদের ক্রসিং না হয়ে কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে এই সাগরদাড়ি এক্সপ্রেসের সাথে আমাদের ক্রসিং হলো। আমাদের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন। চলে আসলাম মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস, আর দূরে মিটমিট আলোয় দেখা যাচ্ছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের যে প্ল্যাটফর্ম ছিল প্ল্যাটফর্ম। আর আমরা এখন যাচ্ছি আমার খুব কাছের ভাই, সে হচ্ছে ঘ বগিতে আছে, আসিফ ভাই। আসিফ ভাইয়ের কাছে। আপনি নেমে গেছেন? টাটা ভাই, টাটা। আহা ভাই, আপনার জন্য আসছিলাম এই পর্যন্ত। আল্লাহ হাফেজ ভাই।
ভাই আমাদেরকে বিদায় দিয়ে চলে গেল।
Let's go to YouTube চ্যানেলের ওনার আসিফ ভাই আমাদেরকে বিদায় দিয়ে এই মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে নেমে গেল। আর আমরা যাত্রা শুরু করলাম আবার মোবারকগঞ্জ থেকে আমাদের পরবর্তী স্টপেজ যশোর জংশন রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। দূরে দেখা যাচ্ছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের সীমানা পিলার। রাইট now আমরা প্রবেশ করছি যশোর রেলওয়ে জাংশনে। আর কনকনে শীতের ভিতর অলরেডি এপাশে এশার আজান পড়ে গেছে, আর একটা শীতের পরিবেশের ভিতর আমরা অ্যারাইভাল নিচ্ছি যশোর রেলওয়ে জাংশনে। অনেক আলোক উজ্জ্বল ভাবে আমরা প্রবেশ করলাম যশোর রেলওয়ে জাংশনে।
আর এই হচ্ছে যশোর রেলওয়ে জাংশনের এখনের পরিস্থিতি। আর এই যশোর রেলওয়ে জাংশনেও একটা বিদায়ের ঘন্টা বাজবে। গতকাল রাত থেকে আমাদের সাথে অনবরতভাবে জার্নি করতেছিল সুজন ট্রাভেলস ইউটিউব চ্যানেলের সুজন ভাই। সুজন ভাই এই যশোরে নেমে যাবে, অত্যন্ত দুঃখ লাগতেছে। এর আগের স্টেশনে হচ্ছে আমাদের আসিফ ভাই নেমে গেল, আর এখান থেকে সুজন ভাই নেমে যাবে, আর আমরা খুলনাতে চলে যাব।
আসলে আমি যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি শুধুমাত্র আপনাদের জন্য, তাই আমার বিনীত অনুরোধ অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। ভাইয়া ধন্যবাদ।
লোকোমোটিভের বাসি পড়ে গেল, আর আমরা বিদায় নিচ্ছি যশোর রেলওয়ে জাংশন থেকে। আর এই হচ্ছে সুজন ভাই, টাটা ভাই, টাটা, আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ। তো সুজন ভাইকে বিদায় দিলাম, আসিফ ভাইকে বিদায় দিলাম, আর আমরা অবশেষে যাচ্ছি খুলনাতে। তো আসলে এত সময় একসাথে জার্নি করার পর সবাইকে ছেড়ে আসতে মনের অন্তরস্থল থেকেও প্রচুর কষ্ট লাগে। একসাথে এতটা সময় কাটানো বেশ খারাপ লাগে। আর প্রচন্ড স্পিডের সাথে আমরা যশোর রেলওয়ে জাংশন থেকে ডিপার্চার নিচ্ছি। আর আমাদের এর পরবর্তী stoppage Noapara railway station. Already দরজার কাছে দাঁড়াইলে যে বাতাস লাগতেছে, বাতাসে রীতিমতো কাঁপতেছি, প্রচন্ড ঠান্ডা। আর ওই যে দূরে দেখা যায় যশোর জাংশন রেলওয়ে স্টেশনের যে সীমানা পিলার আছে, সীমানা পিলার। আন্তনগর Kapotaksha express departure Jessore railway junction. আপনাদের সাথে এরপর একবার দেখা হচ্ছে গিয়ে নোয়াপাড়া রেলওয়ে স্টেশন থেকে। চলে এলাম নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। ট্রেনে এই মুহূর্তে প্রচুর পরিমাণে স্ট্যান্ডিং যাত্রী, দরজার কাছে গিয়ে বাইরে দেখানো সম্ভব হচ্ছে না। আর অল্প কিছু সময় আমরা খুলনা রেলওয়ে স্টেশনে পৌঁছে যাত্রা বিরতি শেষে আবারও চলতে শুরু করলাম খুলনা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমাদের এর পরবর্তী রেলওয়ে স্টেশনই খুলনা রেলওয়ে স্টেশন, যা আমাদের আজকের গন্তব্য। আর এই হচ্ছে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনের বর্তমান পরিস্থিতি।
আমার ভাই আসবে না, দেখে না তুমি আগে যেয়ে না, আমার ভাই আসবে।
একটা মজার ব্যাপার কি, আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি অনেক স্টেশনে বিলম্ব ছিল, বাট যখন আমরা খুলনা পর্যন্ত আসি, খুলনা আসতে আসতে আমাদের জিরো বিলম্ব। মানে আমাদের এই ট্রেনের খুলনা রেলওয়ে স্টেশনে অ্যারাইভাল নেওয়ার টাইম ছিল আটটা বেজে পঁচিশ মিনিট। নির্ধারিত সময় খুলনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করলো আন্তনগর। খুলনা রেলওয়ে স্টেশনে স্টিল now দাঁড়িয়ে আছে একটি কমিউটার ট্রেন। খুলনা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে মোংলা কমিউটার ট্রেন, যেই ট্রেনটি সকালবেলা বেতনা হয়ে খুলনা থেকে বেনাপোল যায়, বেনাপোল থেকে মোংলা কমিউটার হয়ে এরপর গন্তব্য শুরু করে মোংলা রেলওয়ে স্টেশনের দিকে। আর ওই দূরে আমাদের খুলনা রেলওয়ে স্টেশনের এক্সিট গেট। আর এরই মাধ্যমে শেষ হচ্ছে আমাদের Rajshahi to Khulna train journey আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।